এখন আমরা কথা বলবো মির্জা গালিবের দৃষ্টিতে প্রেম এবং রবীন্দ্রনাথের দৃষ্টিতে প্রেম। এই এই জিনিসটা বুঝতে গেলে আমাদের উত্তর ভারতের কালচারটা বুঝতে হবে। উত্তর ভারতে তাল ছবির একটা গান আছে, ये इश्क है क्या ये किसको पता, ये इश्क है प्यार सबको पता, ये इश्क है गुड़ से मीठा इश्क इश्क इमली से खट्टा इश्क इश्क ही। মানে প্রেম হলো গুড়ের থেকেও মিষ্টি, আবার তেঁতুলের থেকেও টক। তাহলে গুড় সে মিঠা ইশ্ক ইশ্ক ইমলি সে খট্টা ইশ্ক ইশ্ক হিরানা পান্না ইশ্ক ইশ্ক বাস এক তামান্না ইশ্ক ইশ্ক। এখানে বলতেছে যে গুড়ের থেকেও মিষ্টি হলো প্রেম, আবার তেঁতুলের থেকেও টক হলো প্রেম। ইয়ে কো ইয়ে দর্দ হে ইয়া দর্দো কি দাবা, এটা কি ব্যথা না ব্যথার ওষুধ? ইয়ে কোই সানাম ইয়া আপ খোদা, মানে প্রেমকে বলতেছে যে তুমি কোনো প্রেমিকা না খোদা তুমি নিজেই। তো এই খোদাকে, প্রেমকে খোদার সাথে তুলনা করতেছে। এই যে একটা কথা, উত্তর ভারতের একটা গান, তেমন কোথাও আপত্তিও হলো না। আসলে আল্লাহ বলতে ইশক খোদা কা কালাম ইশক খোদা কা রসুল ইশক, এটা উত্তর ভারতের এক কবি বলতেছেন ইশক খোদা কা কালাম, প্রেম হলো খোদার বাণী, ইশক খোদা কা রসুল আল্লাহর নবী, ইশক হলো খোদার রাসুল, এই ইশক ইশক খোদা কা কালাম ইশক খোদা কা রাসুল ওহি ইয়াসিন ওহি তাহা, সেটাই ইয়াসিন আবার সেটাই তাহা। তাহলে ইয়াসিন কি আর তাহাকে, এই দুটো আমাকে বুঝতে হবে। ইয়াসিন হলো কি একটা সূরা এবং তাহাও একটা সূরা, এই দুটা মানে প্রেম। তা বলছে উত্তর ভারতে কবিরা বলতেছেন যে খোদার সিংহাসন হলো প্রেম। তাহলে আল্লাহর জাস্টিস, আল্লাহর ন্যায় বিচার, আল্লাহর ভালোবাসা সবই হলো প্রেম। তা আল্লাহর শাস্তিও কিন্তু আল্লাহর প্রেমেরই অংশ। এই জিনিসটা বুঝতে হবে। তাহলে ইশক, ইশকটা কি? তো এখানে একটু আগে দিয়ে বলতেছে যে আল্লাহ খোদা নিজেই প্রেম। তাহলে এইটা কিন্তু তেমন কোনো বড় অপরাধ না, বড় কোনো ই না, ঘটনাও না, কারণ আল্লাহ তো প্রেমী, আল্লাহ তো মানুষকে ভালোবাসেন। এই জিনিসটাই জিনিসটা হচ্ছে আল্লাহ হলো রাইট আর ইবলিশ কি এরা রং, আল্লাহ হলো ঠিক আর ইবলিশ হলো ভুল। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই উত্তর ভারতের দৃষ্টিতে সেখানে যে কবিরা মীর তকি মীর, গালিব, এদের প্রভাব প্রচণ্ড পরিমাণে বেশি, আর বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাব প্রচণ্ডভাবেই বেশি। এই জন্য আমরা দুইজনকে চুজ করছি, একজন হলো মির্জা গালিবের দৃষ্টিতে প্রেম আর রবীন্দ্রনাথের দৃষ্টিতে প্রেম। তাই রবীন্দ্রনাথ কোন পরিবারে জন্মাইছে এটা আগে বুঝতে হবে। রবীন্দ্রনাথের পরে দুইজনের প্রভাব প্রচণ্ড প্রচণ্ডভাবেই ছিল। একজন হলেন গিয়া তার বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, আর আরেক দাদা হলো যতীন্দ্রনাথ ঠাকুর। এই দুজনই সাহিত্য চর্চা করেছেন। আজকাল কেউ দ্বিজেন্দ্রনাথের বইগুলো পড়ে না এবং যতীন্দ্রনাথ ঠাকুরের দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের বই পড়ে না, যতীন্দ্রনাথ ঠাকুরের বই পড়ে না, কিন্তু এই বইগুলো পড়তে হবে। পড়লে পরে বুঝতে পারবেন যে রবীন্দ্রনাথের মানুষটা কীভাবে গড়ে উঠছে। কারণ তো বাংলায় এখনও প্রচণ্ড প্রচণ্ড জনপ্রিয় কিছু গান আছে যেগুলো রবীন্দ্রনাথের একুশ বছর বয়সে লেখা, সাতাশ বছর বয়সে লেখা। সেই দুটো গান নিয়ে আমরা একটু আলোচনা করব, তারপর আমরা চলে যাব মির্জা গালিবে। তো মির্জা গালিবের দৃষ্টিতে কবিতা প্রেম কি সেই জিনিসটা একটু বুঝতে গেলে ওয়ার্ল্ড ফিলোসফি নিয়ে বুঝতে হবে, এবং রবীন্দ্রনাথ থেকে বোঝাটা একটু কঠিন, ইকবাল গালিব থেকে বোঝা অনেক সহজ। তাহলে আমরা দেখব যে রবীন্দ্রনাথ এটা একুশ বছর বয়সে, আঠারোশো একুশ বিশ বছর বয়সে যে গানটা লিখেছেন, সে গানটা হলো গিয়া সখী ভালোবাসা, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সে কি সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখেরই জল, সে কি কেবলই দুঃখেরই শ্বাস, লোকে তবে কিসে কি সুখেরই তরে করে এমনই দুঃখেরও আশ। আমার চোখে সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জ্যোৎস্নায় কুসুম কোমল, সকলই আমারই মতো, তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিতে মরিতে চায়, না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। এই যে একটা যাতনা যত, তার মানে এইখান থেকে আমরা একটু আলোচনা শুরু করব যে এইখানে এই জিনিসগুলো বুঝতে হবে যে বলতেছেন সখী ভালোবাসা কারে কয়, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। এবং গোটা কবিতাটা আমরা যে কোনো ইন্টারনেটে চাপ দিলে গোটা কবিতাটা পেয়ে যাবেন। আমি হয়তো গোটা কবিতাটাও আলোচনা করতে হতে পারে, কারণ রবীন্দ্রনাথের অবিসংবাদিত প্রভাব হলো গিয়া বাংলায় আর উত্তর ভারত দক্ষিণ ভারতে ইকবাল রবীন্দ্র এই গালিব মির্জা গালিবের অবিসংবাদিত প্রভাব উত্তর ভারত এবং দক্ষিণ ভারতে। রবীন্দ্রনাথের জন্ম আঠারোশো একষট্টি সালে, আর জন্মের দিক থেকে মির্জা গালিব রবীন্দ্রনাথের প্রায় চৌষট্টি বছরের বড়, কারণ তিনি জন্মেছিলেন আঠারোশো সাতানব্বইতে, হ্যাঁ মানে তিনি চৌষট্টি বছরের বড়, এবং তিনি যখন মারা যান আঠারোশো উনসত্তর সালে, তখন রবীন্দ্রনাথের বয়স মাত্র আট বছরের একটা শিশু। তাহলে মির্জা গালিবের সাথে আমরা তুলনা কেন করতেছি? কারণ মির্জা গালিবকে একটু ব্যাকওয়ার্ড মনে করা আমাদের জন্য ভুল হবে, কারণ মির্জা গালিব এর বেশিরভাগ কবিতাই কিন্তু ইসে, এবং রবীন্দ্রনাথকে ব্যাকওয়ার্ড মনে করা আমাদের ভুল হবে, কারণ রবীন্দ্রনাথের আগেই, রবীন্দ্রনাথের প্রায় তেইশ চব্বিশ বছর আগেই বঙ্কিমচন্দ্রের জন্ম, এবং বঙ্কিমচন্দ্র একেবারেই স্ট্যান্ডার্ড বাংলা উপন্যাস অনেকগুলা লিখেছেন, এবং ভারতবর্ষের প্রথম যে সার্থক উপন্যাসগুলি সেগুলো কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। কাজেই বাংলা সাহিত্য তখন প্রচণ্ড বিকশিত, এবং ইসের সময় উর্দু সাহিত্য প্রচণ্ড, উর্দু ফার্সি সাহিত্য প্রচণ্ড বিকশিত, কারণ ফার্সের ইরানের যে কবিগুলা তাদের প্রশংসা ইসে করেছে, কারা করেছে তাদের কবিতা প্রশংসা করেছেন সুদূর জার্মানির গেটে। কাজেই মির্জা গালিবের বেশিরভাগ রচনায় ফার্সি এবং কিছু রচনা উর্দু, এবং উর্দু সাহিত্যে মীর তকি মীর কিন্তু তখনই তার বেশ কিছু আগেই, মির্জা গালিবের বেশ কিছু আগেই নাম করে ফেলেছে। কাজেই দুইজন পরিণত মানুষ, এবং আজ পর্যন্ত ভারতের যদি সবচেয়ে জনপ্রিয় কবি এটা কিন্তু রবীন্দ্রনাথ না, গোটা ভারতে যদি আমরা হিসাব করি সেটা কিন্তু মির্জা গালিব। আর বাংলায় এবং বাংলাদেশে, মানে পশ্চিম বাংলা এবং বাংলাদেশ রাষ্ট্রে যে সবচেয়ে বেশি জনপ্রিয় কবি, সবচেয়ে বিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কাজেই এই রবীন্দ্রনাথ ঠাকুর এবং মির্জা গালিবের দৃষ্টিতে প্রেমের যদি আমরা ডেফিনেশনটা আমরা বুঝতে চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের জন্য অত্যন্ত চমৎকার হবে। সেই জন্যেই আমি কিন্তু এই রবীন্দ্রনাথের বিশ বছর বয়সের যে কবিতা, দুইটা কবিতা নিয়ে আলোচনা করব। এবং এখানে একটা জিনিস আসতেছে, সখী ভাবনা কাহারে বলে যাতনা, তাহলে তিনি বলতেছেন যে ভাবনা এবং যাতনা এগুলো হলো গিয়ে প্রেম থেকে উৎপন্ন। সখী ভালোবাসা করে কারে কয়, সে কি কেবলই যাতনাময়? প্রেম কি খালি যাতনাই দেয়? তবে সে কি কেবলই চোখেরই জল, সে কি কেবলই দুঃখেরই শ্বাস? তাহলে প্রেম কি খালি দুঃখেরই শ্বাস? লোকে তবে কি সুখেরই তরে এমনই দুঃখের আশ। তাহলে তবে কেন এ কি সুখেরই তরে করে এমনই দুঃখের আশ? তাহলে কোন সুখের তরলে এই দুঃখকে সে বরণ করতেছে? প্রেম যদি দুঃখই হয় তাহলে এক চোখের, আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জ্যোৎস্না কুসুম কমল, সকলই আমারই মতো, তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিতে মরিতে চায়, না জানে বেদন না জানে রোদন, হ্যাঁ না জানে সাধের যাতনা যত। এই যে সাধ কইরা যত্ন যত ব্যথা আমরা নিয়ে আসি সেগুলো কেন নিয়ে আসি, এই প্রসঙ্গগুলা প্রচণ্ড প্রচণ্ডভাবেই রবীন্দ্র ইসে আসতেছে। তারপরে বলতেছেন হাসিতে হাসি যে ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জ্যোৎস্না হাসিতে হাসিয়া মিলায়ে যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের গায়ে ত্যাগিয়া কায়। তাহলে বলতেছে সে আমারই মতো। সেখানে বলতেছে যে আমি ওই দুঃখের ধার ধারি না, ভালোবাসার দুঃখের ধার রবীন্দ্রনাথ ধারতেছেন না। এবং তিনি বলতেছেন যে আমারই সকলই বিমল, আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জ্যোৎস্না কুসুম কমল, সকলই আমারই মতো। তারা কেবলই হাসে কেবলই গায়ে, হাসিয়া খেলিতে মরিতে চায়, না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জ্যোৎস্না হাসিয়া মিলিয়া যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারা ত্যাগে কায়। আমার যে মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, সুখে হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি যে কাঁদিবি কেবল একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিবি গাহিব মোরা। তাহলে এই যে দুঃখের কথা সবাই বলতেছে, সে দুঃখ ভুলে একদিনের জন্য হলো আমরা সবাই মিলা গান গাইব। রবীন্দ্রনাথ ঠাকুর বলতেছেন যে হাসিতে হাসিতে আকাশের তারা ত্যাগে কায়, তাহলে আকাশের তারা যখন ধ্বংস হয়ে যায় তখনও সে হাসে। তাহলে না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। এখানে কিন্তু নতুন এক ধরনের প্রেম হয়তো এর ভিতরে আছে, যেটা আমরা ঠিক ধরতে পারতেছি না। তাহলে এই জিনিসটা আমরা ধরার চেষ্টা করবো যে রবীন্দ্রনাথ কোন কবিতার কথা কোথায় বলতেছেন, বিশ বছর একুশ বছর বয়সে তিনি কি লিখতেছেন। এবার আমরা দেখি সাতাশ সাতাশ বছর বয়সে রবীন্দ্রনাথ কি লিখতেছেন। ভালোবেসে সুখ, এটা এটা লেখা আঠারোশো অষ্টআশি সালে। তা আঠারোশো অষ্টআশি সালে রবীন্দ্রনাথের বয়স সাতাশ বছর। তিনি লিখেছেন, ভালোবেসে সুখ যদি নাহি তবে কেন মিছে ভালোবাসা, মন পেতে চাহি ওগো কেন ও কেন মিছে এ দুরাশা, মন দিয়ে মন পেতে চাহি, দিল কি বদলে মে দিল্লে। উত্তর ভারতে কিন্তু এই কথাগুলো প্রচণ্ডভাবেই আসে, কিন্তু এখানে রবীন্দ্রনাথ বলতেছেন যে ভালোবেসে সুখ যদি নাহি তবে কেন মিছে ভালোবাসা, মন দিয়ে মন পেতে চাহি ওগো কেন কেন এ মিছে দুরাশা, হৃদয়ের জ্বালা বাসনার শিখা নয়নে সাজায়ে মায়া মরীচিকা। এই যে আসেন আপনারা আসেন, হৃদয়ের জ্বালা হৃদয়ের জ্বালায় বাসনার শিখা, কিন্তু উত্তর ভারতে চাহাত নামে একটা মুভি হয়েছে, চাহাতকে তারা খারাপ দৃষ্টিতে দেখে না। বাসনা মানে কি চাহাত। হৃদয়ে জ্বালায় বাসনার শিখা, নয়নে সাজায় মায়া মরীচিকা। তাহলে বলতেছে এই যে এটা কি নয়নে এটা মরীচিকা সাজায় বসে আছি, শুধু ঘুরে মরি ঘুরে মরি মরুভূমি ওগো কেন ওগো মিছে পিপাসা। তাহলে আমাদের কেন মিছে পিপাসা, মরুভূমিতে তো পানি নাই, এখানে পিপাসা করে তো লাভ নাই। আপনি যে আছে আপনার কাছে নিখিল জগতে কি অভাব আছে, আছে মন্দ সমীরণ পুষ্প বিভীষণ, কোকিল কুঞ্জ বিশ্ব চরাচর, লুপ্ত হয়ে যায় একই ঘোর প্রেম অন্ধ রাহু প্রায়, জীবন যৌবন গ্রাসে তবে কেন এ মিছে কুয়াশা। তাহলে এখানে আমরা একটু খেয়াল করি, আছে মন্দ সমীরণ পুষ্প বিভীষণ কোকিল কুঞ্জ বিশ্ব চরাচর, লুপ্ত হয়ে যায় একই ঘোর প্রেম অন্ধ রাহু প্রায়, জীবন যৌবন গ্রাসে। তাহলে প্রেমকে রাহুর সাথে তুলনা করতেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আমরা দেখবো যে আসলে কি ঘটনা ঘটতেছে, কেন প্রেমকে অনেকে আমরা জানি যে প্রেমে পড়ে সুইসাইড করে, তাহলে মানে এই প্রেমে পড়ে সুইসাইড করতে তিনি নিষেধ করতেছেন। তিনি বলতেছেন রাহু এবং তবে কেন এ মিছে, তবে কেন এ মিছে কুয়াশা। তাহলে প্রেমকে তিনি একটা কুয়াশা বলতেছেন যেখানে যার দৃষ্টিকে ব্লার করে দেয়। এখন আমরা আসি যে তার জন্মের প্রায় তিনি যখন সমস্ত কবিতা লিখে মারা যান মির্জা গালিব, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স প্রায় আট। তাহলে উত্তর ভারতের যে মির্জা গালিব, গোটা ভারতের সবচেয়ে জনপ্রিয় কবি মির্জা গালিবের সাথে আমরা তুলনা করতে বসছি বাংলার সবচেয়ে জনপ্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং দুইজনেরই যে মেইন ইম্পর্টেন্ট টপিক প্রেম নিয়ে আলোচনা করতেছি। এবং এখানে কিন্তু ধোঁয়াশা রয়ে গেল প্রেম জিনিসটা কী। কিন্তু আমরা যখন মির্জা গালিব পড়বো আমরা দেখব যে উত্তর ভারত কেন সায়েন্সে নোবেল প্রাইজ পায়, দক্ষিণ ভারত কেন সায়েন্সে নোবেল প্রাইজ পায়, কেন তারা কুয়াশা পছন্দ করে না। এখানে আমরা দেখব যে কুয়াশা কিন্তু রবীন্দ্রনাথ নিজেই ছড়াচ্ছেন। এই যে দুইটা কবিতা পড়লাম, বাঙালি যারা হারমোনিয়াম বাজায়, যারা গান গায়, রবীন্দ্রসঙ্গীত শিখে, তারা এই দুইটা গান গাবেই এবং তাদের কানের ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এগুলো ঢুকেছে। এই বাঙালি যারা উত্তর ভারতে কিন্তু আমরা দেখব যে মির্জা গালিব সবচেয়ে জনপ্রিয় কবি, তার দৃষ্টিতে প্রেম কী জিনিস এটা আমরা একটু বোঝার চেষ্টা করব। এখানে আমরা দেখব যে উত্তর ভারতে প্রেমের প্রেমের পুরুষ হলেন গিয়া কায়েস মজনু। তাহলে আমরা দেখব যে বাকির ভাইয়ের যে সাথী ছিল তার একসাথে ছিল বদি, আরেক ভাই আরেক সাথে ছিল মজনু। তো কাজেই আমাদের বুঝতে হবে যে মজনু কিন্তু বাকের ভাই কিন্তু প্রচণ্ড জনপ্রিয়তা ছিল বাংলাদেশে। তাহলে এখন আমরা দেখবো যে বাকের ভাইকে ওই যে কোথাও কেউ নেই। তো এখন আমরা মজনুর প্রসঙ্গে আমরা আসতেছি যে মজনু জিনিস, মজনু কে এবং মির্জা গালিব তার সম্বন্ধে কি বলতেছে। কায়েস কি তসবির পর্দে মে ভি উরওয়ান নিকলা, কায়েসের ছবি প্রেমের ভিতরেও পর্দার ভিতরেও আমি উলঙ্গ দেখতে পেলাম। কায়েসের ছবি পর্দার মধ্যেও মির্জা গালিব উলঙ্গ দেখতে পেলেন। তাহলে এটা তার মেধা যে পর্দার মধ্যে থাকলেও তিনি তার মনের দৃষ্টিতে তিনি দেখে ফেলেছেন কায়েসকে। মির্জা গালিবের কবিতা পড়তেছি। তো এইরকম অনেকগুলো নিকলার শাড়ি চলে আসতেছে। তো এখানে আয়েশা তিনি বলতেছেন যে যখন আমি নিকলা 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 চলতেছে কবিতা কবিতাটা, ঠিক আছে, প্রতি লাইনে রাদিফ কাফিয়া যারা জানেন উর্দু গজলের যে মির্জা গালিবের, এগুলোকে বলা হয় গাজাল। তো এই গাজালে কিন্তু প্রতিটা লাইনে এরকম মিল থাকে। তো বলছে তাই কায়েস কি তসবির পর্দো মে ভি উরওয়ান নিকলা, তারপরে এরকম প্রতি লাইনে নিকলা নিকলা নিকলা। তখন শেষে এসে কবি বলতেছেন যে।